স্বাধীনতার পূর্বে ভারতের উচ্চ শিক্ষার ঐতিহাসিক পর্যালোচনা। ভারতে উচ্চ শিক্ষার বিকাশে ব্রিটিশ শাসনামলের অবদান ছিল ব্যাপক, তবে এটি রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের দ্বারা গভীরভাবে প্রভাবিত। ব্রিটিশ শাসনের অধীনে 1902 সাল থেকে 1947 সাল পর্যন্ত উচ্চ শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও উন্নয়ন লক্ষ্য করা যায়। এই পর্যালোচনাটি তিনটি প্রধান পর্যায়ে বিভক্ত: 1902 থেকে 1921, 1921 থেকে 1937 এবং 1937 থেকে 1947। প্রথম পর্যায়, 1902 থেকে 1921, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এবং 1904 সালের আইন। লর্ড কার্জনের আমলে 1902 সালে গঠিত হয়েছিল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এর মূল লক্ষ্য ছিল ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলোর মানোন্নয়ন। 1904 সালের বিশ্ববিদ্যালয় আইন দ্বারা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়, যেমন: ১. বিশ্ববিদ্যালয়গুলোর নিয়ন্ত্রণ ও মানদণ্ড বৃদ্ধি করা। ২. উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণার উপর গুরুত্বারোপ। ৩. ছাত্রদের জন্য বিজ্ঞান ও হোস্টেল সুবিধা বৃদ্ধি। কার্জনের কৃষি শিক্ষায় অবদান। লর্ড কার্জন কৃষি শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার উদ্যোগে পুসায় একটি কেন্দ্রীয় গবেষণা প্রতিষ্ঠান স্থাপন করা হয় এবং প্রত্যেক প্রদেশে একটি পূর্ণাঙ্গ কৃষি কলেজ প্রতিষ্ঠার নীতি গ্রহণ করা হয়। 1913 সালের শিক্ষানীতি প্রস্তাব। 1913 সালের শিক্ষানীতিতে প্রদেশভিত্তিক বিশ্ববিদ্যালয় শিক্ষা উন্নয়নের ওপর জোর দেওয়া হয়। তবে প্রথম বিশ্বযুদ্ধের কারণে এই নীতির বাস্তবায়নে সীমাবদ্ধতা দেখা দেয়। কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন 1917 থেকে 1919। কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন উচ্চশিক্ষা ব্যবস্থায় ব্যাপক সংস্কারের প্রস্তাব করে। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল: ১. মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংযোগ স্থাপন। ২. নতুন ধরনের ইন্টারমিডিয়েট কলেজ প্রতিষ্ঠা। ৩. ঢাকায় একটি একক শিক্ষণ বিশ্ববিদ্যালয় স্থাপন। ৪. মুসলিম শিক্ষার্থীদের শিক্ষায় উৎসাহ প্রদান। ৫. ৩ বছরের স্নাতক কোর্স প্রবর্তন। ৬. শিক্ষকদের নিয়োগে বিশেষ কমিটি গঠন। ৭. ছাত্রদের শারীরিক ও মানসিক কল্যাণে একটি বোর্ড প্রতিষ্ঠা। দ্বিতীয় পর্যায়, 1921 থেকে 1937। শিক্ষা ব্যবস্থায় দ্বৈত শাসন। 1919 সালের ভারত শাসন আইনের অধীনে শিক্ষা প্রাদেশিক বিষয়ে রূপান্তরিত হয়।
এর ফলে কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা হ্রাস পায়। তবুও এই সময়ে বিশ্ববিদ্যালয় ও কলেজের সংখ্যা বৃদ্ধি পায়। ইন্টার ইউনিভার্সিটি বোর্ড 1924। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সমন্বয় সাধনের জন্য 1924 সালে ইন্টার ইউনিভার্সিটি বোর্ড গঠিত হয়। এই সময়ে নতুন কিছু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যেমন ১. দিল্লি বিশ্ববিদ্যালয়, ২. নাগপুর বিশ্ববিদ্যালয়, ৩. আগ্রা বিশ্ববিদ্যালয়, ৪. চিদাম্বরম এ আন্নামালাই বিশ্ববিদ্যালয়। গবেষণার উন্নয়ন। গবেষণার প্রসারে বিশ্ববিদ্যালয়গুলো কয়েকটি পদক্ষেপ গ্রহণ করে। ১. লাইব্রেরি ও গবেষণা বিভাগ প্রতিষ্ঠা। ২. গবেষণা ডিগ্রির প্রবর্তন। ৩. বৃত্তি ও ফেলোশিপ প্রদান। ৪. গবেষণা প্রকাশনা বৃদ্ধি। হার্টগ কমিটির প্রতিবেদন 1929। হার্টগ কমিটি লক্ষ্য করে যে মানহীন ভর্তি ও মাধ্যমিক শিক্ষার দুর্বলতার কারণে বিশ্ববিদ্যালয়ের মান নিম্নমুখী হচ্ছে। তাই তারা বিশ্ববিদ্যালয়কে আরও কার্যকর শিক্ষার ক্ষেত্র হিসেবে গড়ে তোলার সুপারিশ করে। তৃতীয় পর্যায় 1937 থেকে 1947। প্রাদেশিক স্বায়ত্তশাসন 1937। 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়। এটি শিক্ষাক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করে, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে অনেক সীমাবদ্ধতা দেখা দেয়। Sargent report 1944। Sargent report বিশ্ববিদ্যালয়ে শিক্ষার বড় দুর্বলতাগুলো তুলে ধরে, যেমন ১. বিশ্ববিদ্যালয় শিক্ষা জীবনের সঙ্গে সম্পর্কিত নয়। ২. পরীক্ষা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। ৩. শিক্ষকদের আর্থিক ও পেশাগত উন্নয়নের প্রয়োজন। নারী ও পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষা। এই সময়ে নারীদের ও পিছিয়ে পড়া শ্রেণীর উচ্চ শিক্ষায় অংশগ্রহণ বৃদ্ধি পায়। ফলে শিক্ষার প্রসার ও সামাজিক সচেতনতা বৃদ্ধি পায়। উপসংহার। স্বাধীনতার পূর্বে ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার বিকাশে ব্রিটিশ শাসনের অবদান উল্লেখযোগ্য। যদিও এতে অনেক সীমাবদ্ধতা ছিল, তবুও এটি ভবিষ্যতের উচ্চশিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। ব্রিটিশ আমলের উচ্চশিক্ষা ব্যবস্থা পরবর্তীকালে স্বাধীন ভারতের জাতীয় শিক্ষা নীতির উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।